আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ভিউয়ার্স, আজকে একটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আলোচনা করব। হাদিস নাম্বার 349। মিরাজে কিভাবে সালাত ফরজ হলো? ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কাছে আবু সুফিয়ান ইবনে হারব রদিয়াল্লাহু তাআলা আনহু হিরাকল এক হাদিসে বর্ণনা করেছেন। তাতে তিনি একথাও বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সালাত, সত্যবাদিতা ও চিরত্বিক পবিত্রতার নির্দেশ দিয়েছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেন যে তিনি বলেছেন, আমি মক্কায় থাকা অবস্থায় আমার গৃহের ছাদ উন্মুক্ত করা হলো। অতঃপর জিবরিল আলাইহিস সালাম অবতীর্ণ হয়ে আমার বক্ষবৃদ্ধিন করলেন আর তা জমজমের পানি দ্বারা ধৌত করলেন। অতঃপর হিকমাত ও ইমানের ভর্তি একটি সোনার পাত্র নিয়ে আসলেন এবং তা দিয়ে আমার বুকের মধ্যে ঢেলে দিয়ে বন্ধ করে দিলেন। অতঃপর হাত ধরে আমাকে দুনিয়ার আকাশের দিকে নিয়ে চললেন। পরে যখন দুনিয়ার আকাশে আসলেন আপনি, জিবরিল আলাইহিস সালাম আসমানের রক্ষককে বললেন, দরজা খোলো। আসমানের রক্ষক বললেন, কে আপনি? জিবরিল আলাইহিস সালাম বললেন, আমি জিবরিল আলাইহিস সালাম। আকাশের রক্ষক বললেন, আপনার সঙ্গে কেউ রয়েছেন কি? জিবরিল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রয়েছেন। অতঃপর রক্ষক বললেন, ওনাকে কি ডাকা হয়েছে? জিবরিল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ। অতঃপর যখন আপনাদের জন্য দুনিয়ার আসমানকে খুলে দেওয়া হলো আর আপনি দুনিয়ার আসমানে প্রবেশ করলেন, তখন দেখলেন সেখানে এক ব্যক্তি উপবিষ্ট রয়েছে, যার ডান পাশে অনেকগুলো মানুষের আকৃতি রয়েছে আর বাম পাশে রয়েছে অনেকগুলো মানুষের আকৃতি। তখন তিনি ডান দিকে তাকাচ্ছেন হেসে উঠছেন, আর যখন বাম দিকে তাকাচ্ছেন কেঁদে উঠছেন। অতঃপর তিনি বললেন, স্বাগতম হে সৎ নবী ও সৎ সন্তান। আপনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, কে এই ব্যক্তি? তিনি জবাব দিলেন, ইনি হচ্ছেন আদম আলাইহিস সালাম, আর তার ডান দিকে রয়েছেন তাদের সন্তানদের রুহু, আর তার মধ্যে ডান দিকের লোকেরা জান্নাতি আর বাম দিকের লোকেরা জাহান্নামী। ফলে তিনি যখন ডান দিকে তাকান তখন হাসেন, আর যখন বাম দিকে তাকান তখন কাঁদেন। অতঃপর জিবরিল আলাইহিস সালাম আপনাকে নিয়ে দ্বিতীয় আসমানে উঠলেন। অতঃপর তার রক্ষককে বললেন, দরজা খোলো। তখন এই রক্ষক প্রথম রক্ষকের মতোই প্রশ্ন করলেন, পরে দরজা খুলে দেওয়া হলো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লেখ করেন যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমান সমূহে আদম, ইদ্রিস, মুসা, ঈসা এবং ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে পান, কিন্তু আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের স্থানসমূহ নির্দিষ্টভাবে উল্লেখ করেননি। তবে এতটুকু উল্লেখ করেছেন যে তিনি আদম আলাইহিসসালামকে দুনিয়ার আকাশে এবং ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ আসমানে পান। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিবরিল আলাইহিসসালাম যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ইদ্রিস আলাইহিসসালাম নিকট দিয়ে অতিক্রম করেন, তখন তিনি ইদ্রিস আলাইহিসসালাম বলেন, মারহাবা ও হে সৎ ভাই ও পুণ্যবান নবী, আপনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন জিবরিল আলাইহিসসালামকে, ইনি কে? জিবরিল আলাইহিসসালাম বললেন, ইনি হচ্ছেন ইদ্রিস আলাইহিসসালাম। অতঃপর আপনি মুসা আলাইহিসসালামের নিকট দিয়ে অতিক্রম করাকালে তিনি বলেন, মারহাবা হে সৎ নবী ও পুণ্যবান ভাই, আপনি বললেন, ইনি কে? জিবরিল আলাইহিসসালাম বললেন, ইনি মুসা আলাইহিসসালাম। অতঃপর আপনি ঈসা আলাইহিসসালামের নিকট দিয়ে অতিক্রম করাকালে তিনি বলেন, মারহাবা হে সৎ নবী ও পুণ্যবান ভাই, আপনি বললেন, ইনি কে? জিবরিল আলাইহিসসালাম বললেন, ইনি হচ্ছেন ঈসা আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আপনি ইব্রাহিম আলাইহিসসালামের নিকট দিয়ে অতিক্রম করলে তিনি বলেন, মারহাবা হে পুণ্যবান নবী ও নেক সন্তান, আপনি বললেন, ইনি কে? জিবরিল আলাইহিসসালাম বললেন, ইনি হচ্ছেন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। ইবনে সিহাব বলেন, ইবনে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে সংবাদ দিয়েছেন যে ইবনে আব্বাস ও আবু হাব্বা আল আনসারি উভয় বলতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতঃপর আপনাকে আরও উপরে ওঠানো হলো, অতঃপর এমন এক সমতল স্থানে এসে আপনি উপনীত হলেন, সেখানে আপনি লেখার শব্দ শুনতে পান। ইবনে হামজা ও আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতঃপর Allah আপনার উম্মতের উপর 50 ওয়াক্ত সালাত ফরজ করে দেন, অতঃপর তা নিয়ে আপনি ফিরে আসেন। অবশেষে যখন মুসা আলাইহিস সালামের নিকট অতিক্রম করাকালে তিনি বললেন, Allah তাআলা আপনার উম্মতের উপর কি ফরজ করেছেন? আপনি বললেন, 50 ওয়াক্ত সালাত ফরজ করেছেন। তিনি বললেন, আপনি আপনার পালনকর্তার নিকট ফিরে যান, কেননা আপনার উম্মত তা পালন করতে পারবে না। আপনি ফিরে গেলেন, Allah তাআলা কিছু অংশ কমিয়ে দিলেন। আপনি মুসা আলাইহিস সালামের নিকট পুনরায় গেলেন আর বললাম কিছু অংশ কমিয়ে দিয়েছেন, আর বললেন কিছু অংশ কমিয়ে দিয়েছেন। তিনি বললেন, আপনি পুনরায় আপনার রবের নিকট ফিরে যান, কারণ আপনার উম্মত এটিও আদায় করতে পারবে না। আপনি আবার ফিরে গেলেন, আরও কিছু অংশ কমিয়ে দেওয়া হলো। আবারও মুসা আলাইহিস সালামের নিকট আপনি গেলেন, আবারও তিনি বললেন, আপনি পুনরায় আপনার প্রতিপালকের নিকট ফিরে যান, কারণ আপনার উম্মত এটিও আদায় করতে সক্ষম হবে না।
তখন আপনি পুনরায় গেলেন। তখন Allah বললেন, এই পাঁচই নেকির দিক দিয়ে 50 বলে গণ্য হবে। আপনার কথায় কোনো রদবদল হয় না। আপনি পুনরায় মুসা আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন। তিনি আপনাকে আবারও বললেন, আপনার প্রতিপালকের নিকট পুনরায় যান। আপনি বললেন, পুনরায় আমার প্রতিপালকের নিকট যেতে আমি লজ্জাবোধ করছি। অতঃপর জিবরিল আলাইহিস সালাম আপনাকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গেলেন, আর তখন তা বিভিন্ন রঙে আবৃত ছিল, যার তাৎপর্য আপনি অবগত ছিলেন না। অতঃপর আপনাকে জান্নাতে প্রবেশ করানো হলো। আপনি দেখতে পেলেন যে তাতে রয়েছে মুক্তমালা আর তার মাটি হচ্ছে কস্তুরী। আজকে এই গুরুত্বপূর্ণ হাদিসটি আপনারা সকলেই একটু মুখস্থ করার চেষ্টা করবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত শোনার চেষ্টা করবেন, তবে আপনারা পুরোপুরি একটা হাদিস জানতে পারবেন। খুব একটা গুরুত্বপূর্ণ হাদিস যে মিরাজে কীভাবে সালাত ফরজ হলো। আজকের জন্য ভিডিওটা এতটুকুই। আবার ইনশাআল্লাহ তাআলা আগামী হাদিস নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।